লিবিয়ায় নারকীয় নির্যাতন আর ডিটেনশন সেন্টার থেকে ফিরলেন ১৭৬ বাংলাদেশি। সকাল ৮:৪৫টায় শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে এসে পৌঁছায় তাদের বহনকারী বিমান। ঢাকায় ফিরে বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর প্রতি তারা কৃতজ্ঞতা জানান। বয়ানে উঠে আসে দালালদের খপ্পরে পড়ে করুণ পরিণতির কথা।
দালাল চক্রের মাধ্যমে সমুদ্র পেরিয়ে ইউরোপে ঢোকার চেষ্টা, তবে ভাগ্যের দুর্বিপাকে জীবনে নেমে আসে বিভীষিকা। বৃহস্পতিবার অমানসিক নির্যাতনের ক্ষত নিয়ে দেশে ফিরেছেন আরও ১৭৬ বাংলাদেশি। লিবিয়ার তাজুরা ডিটেনশন সেন্টারে বন্দী ছিলেন তারা। ত্রিপোলিতে অবস্থিত বাংলাদেশি দূতাবাস এবং আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর সহায়তায় বুরাক এয়ারের একটি ফ্লাইটে তারা দেশে ফেরেন।
তাজুরা সফর জেলে পাঠানো হয়েছিল, ওই জেলে আমরা 4.5 মাস ছিলাম। তারপরে দেখা যায় 3 মাস থাকার পরে বাংলাদেশ এম্বাসি যায় আমাদেরকে লিস্ট করে আমাদেরকে সাফারা দেওয়া হয়েছে।
এক দালালের সাথে কথা হয়েছে যে আমাকে বডি কন্টাকে নিয়ে যাবে 22 লক্ষ টাকা, তো 12 লক্ষ টাকা লিবিয়া থাকতে দিতে হবে আর 10 লক্ষ টাকা ওভার গেলে দিতে হবে।
বাংলাদেশের এম্বাসি তারা আমাদের যে সাফারা দিয়া আইএমের মাধ্যমে আমাদের বাংলাদেশে পাঠাইছে।
ইতালিসহ ইউরোপের বিভিন্ন দেশে যাওয়ার স্বপ্নে লাখ লাখ টাকা খরচ করেন অভিবাসন প্রার্থীরা। নেন মাঝসাগরে মৃত্যু ঝুঁকিও, কারো ঠাঁই হয় ডিটেনশন সেন্টারে। লিবিয়ার বিভিন্ন বাহিনীর হাতে আটক হয়ে অনেকে বিক্রি হয়েছিলেন মাফিয়াদের কাছে। বর্ণনা দেন পাশবিক নির্যাতনের।
মারধর করতে করতে আমার তো অবস্থা খারাপ, আমরা উঠি দাঁড়াইতে পারতাম না, হ্যাঁ বসতে পারতাম না। সারাদিন আমাদেরকে শোয়াই রাখতো, ওষুধ দিত না, দাওয়াই দিত না, খাবার দিত না, কিছু দিত না। আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, অনেকগুলা টাকা নিয়ে চলে গেছে। হ্যাঁ, প্রায় আমার 11 লক্ষ টাকার মতো আমার নিয়ে গেছে মাফিয়ারা।
গেমের কথা কইয়া ঘরে নিছিল, ঘরে নিলে গেম টেম কিছু দেয় নাই। প্রায় 2 মাস পর্যন্ত গেম করেছিলাম, অনেক কষ্ট হয়েছে। পরে ওই জায়গার থেকে কালা বুশ যেটা কয় লিবিয়ার প্রশাসন, এরা নিয়ে গেছে, নিয়ে যে জেলে আটকে ছিল, জেলে ছিলাম আরো 2 মাস।
কোরবানি ঈদের দিন গেম দিছিল, তো ওই দিন আপনার সাগরে যে তেল শেষ হয়ে গেছিল, আপনার মালটায় যে 10টায় আমরা রিসিভ হয়েছি আইএমের এই আপনার ওই কোস্টগার্ডের কাছে। পরে আমাদের কোস্টগার্ড বিক্রি করে দিচ্ছে, বিক্রি হয়ে আমরা ওখান থেকে আমাকে ছাড়াই যেমন 15 লাখ টাকা দিয়ে ছাড়ানো লাগছে।
আন্তর্জাতিক অভিবাসন সংস্থা IOM এর সহায়তায় গত মাসেও দেশে ফেরেন ১৭৫ বাংলাদেশি। তারাই জানান, লিবিয়ার বিভিন্ন ডিটেনশন সেন্টারে এখনও আটকা শত শত বাংলাদেশি। তানজিম শাফিন, Jamuna news, ঢাকা।